সাত নম্বর ফর্ম ছিঁড়ে টুকরো টুকরো করে পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনই অভিযোগে সোমের পর মঙ্গলেও অশান্ত দুর্গাপুর। মহকুমা শাসক সুমন বিশ্বাসের পদত্যাগের দাবিতে সোচ্চার বিজেপি। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুইয়ের নেতৃত্বে ডিভিসি মোড় সংলগ্ন জাতীয় সড়ক অবরোধের পাশাপাশি এসডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা।
আজকে কেন নামলেন আন্দোলনে?
গতকাল এসআর কে কেন্দ্র করে সারা বাংলা যে তাণ্ডব চলেছে, আমাদের এসআর ফর্ম পুড়িয়ে দেওয়া হয়েছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম আছে, সাধারণ অবজেকশন ফর্ম আমাদের কর্মীরা নিয়ে গেছিলেন, সাধারণ মানুষরা নিয়ে গেছিলেন। তৃণমূলের গুন্ডারা ভেতর থেকে বসে, নেতৃত্বরা ভেতর থেকে বসে পড়ে যেভাবে এসডিওর সামনে ফ্ল্যাগ লাগিয়ে দিয়ে দুর্গাপুরে যারা ক্রিমিনাল, যারা মাফিয়া, যারা বালি চালায়, যারা কয়লা চালায়, তাদের সাথে নিয়ে পড়ে তার এসডিও পদত্যাগের দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ আজকে এসডিও অফিসে, সেই কারণে রাস্তা বেরোচ্ছি।
সোমবার সাত নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে হাতাহাতিতে জড়ায় বিজেপি তৃণমূল। ধুন্ধুমার কাণ্ড বাঁধে মহকুমা শাসকের দপ্তরের সামনে। পুলিশ তখনকার মতো পরিস্থিতি সামাল দিলেও সেই রেশ থেকে গিয়েছে মঙ্গলেও। দলের নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে গর্জে ওঠে বিজেপি কর্মী সমর্থকেরা। পাল্টা ময়দানে তৃণমূলও। সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়ে তাদের হুঁশিয়ারি, একটাও বৈধ ভোটারের নাম অন্যায়ভাবে বাদ দেওয়া চলবে না, তাহলে আন্দোলন আরও তীব্র হবে।
হবে। আমরা দেখতে চাই আজকে বিজেপির কোন নেতারা কিভাবে অন্যায়ভাবে মানুষের নাম কাটবার জন্য জমা করবে। আমরা কিন্তু তাদের পিছনে আছি, থাকবো, ছিলাম। এবং যদি অন্যায়ভাবে কোনো মানুষের নাম কাটে, আমাদের এই আন্দোলন চলবে, আরও বৃহত্তর আন্দোলন। আমাদের নেতৃত্ব বলে দিয়েছেন, আমাদের নেত্রী বলে দিয়েছেন যে কোনো একটিও বৈধ ভোটারের নাম কাটা যাবে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মহকুমা শাসকের দপ্তরের সামনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় কমব্যাট ফোর্স।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.